After something that was for the good of a lot of people.
Gaza উপত্যকা নিয়ে আবারও আলোচনায় Donald Trump. ফিলিস্তিনিদের অন্য দেশে সরিয়ে গা*জা*কে আবাসনের জন্য দারুণ স্থান বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। এই প্রস্তাবের পেছনে আসল উদ্দেশ্য কি, নাকি এটি মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতির আরেকটি চাল? আজকের ভিডিওতে আমরা তা বিস্তারিত জানব। গাজা অসাধারণ একটি জায়গা, কিন্তু সেখানে কেউ থাকতে চায় না। ফিলিস্তিনিদের অন্য দেশে নিলে এখানে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। শুনলেন তো ট্রাম্পের মন্তব্য। কিন্তু প্রশ্ন হলো, গা*জার ফিলিস্তিনিরা কি আদৌ চায় অন্য দেশে যেতে, নাকি এটি তাদের ভূমি থেকে উচ্ছেদের আরেকটি চেষ্টা? ট্রাম্প বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নিলে সেখানে ইসরায়েলের নিয়ন্ত্রণে শান্তি বাহিনী মোতায়েন করা যেতে পারে। কিন্তু ইতিহাস বলছে ২০০৫ সালে ইসরায়েল গাজা ছেড়ে দিলেও সেখানে হামাসের উত্থান ঘটে। ট্রাম্প এখন সেই সিদ্ধান্তকেই ভুল বলে চিহ্নিত করছেন। ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তর আন্তর্জাতিক আইনে গ্রহণযোগ্য নয়, এটি মানবাধিকার লঙ্ঘনের শামিল। গাজাবাসীরা কিন্তু ট্রাম্পের এই প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে জানিয়েছে। তাদের দাবি, গাজাই তাদের জন্মভূমি, তারা কোথাও যাবে না। অন্যদিকে নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবকে ইঙ্গিতপূর্ণভাবে সমর্থন করেছেন। তিনি বলেছেন, গাজা পুনর্নির্মাণে সময় লাগবে, যা অনেকেই দেখছেন ইসরায়েলের নিরাপত্তার নামে গাজা দখলের ইঙ্গিত। ট্রাম্পের এই বক্তব্য নিয়ে বিশ্বজুড়ে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন এটি ফিলিস্তিনিদের ভোটার হিসেবে মুছে ফেলার চেষ্টা। আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কানিজ ফাতেমা নিপা, খবর সংযোগ।